আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটা 3000 প্লাস, তার মধ্যে একটি পদ ছিল কিন্তু রেকর্ড কিপার 16 নাম্বার গ্রেড। এখন যেহেতু ধারাবাহিকভাবে আমি বিভিন্ন পর্ব, 5 পর্ব দিয়ে দিয়েছি অলরেডি, কোন পদে পরীক্ষা কী হবে সব বিষয় পদের নিয়ে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছি। তাই আপনারা সবাই কমেন্টস করতেছেন, ভাই সকল বিষয় ভিডিও দিলেন, এই যে রেকর্ড কিপার পদের তো ভিডিও দিলেন না। আজ তাই আপনাদের জন্য রেকর্ড কিপার পদের আজকে বিষয়ে আলোচনা করব, পরীক্ষার বিষয় এবং কি বিষয়ে পড়াশোনা করবেন এবং পদের খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখেন, অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা আপনারা অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এখন এইখানে যে পদটির বিষয় নিয়ে আলোচনা করব, যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে 22 মার্চ 2024 তারিখ কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এর মধ্যে কিন্তু কয়েকটি পদে পরীক্ষা হয়ে গেছে অলরেডি, আপনারা অবগত আছেন, এবং তাদের মৌখিক পরীক্ষা আগামী 23 তারিখ থেকে অনুষ্ঠিত হবে। এখন এইখানে যে রেকর্ড কিপার পদটি রয়েছিল, রেকর্ড কিপার 16 নাম্বার গেট 9300 টাকা থেকে 22,490 টাকা। আর তারপর কিন্তু এটার 22,490 টাকার পরে এটার কিন্তু আপনার গ্রেড ছিল 16 নাম্বার গ্রেড, শূন্য পদের সংখ্যা ছিল 491টি। রাঙামাটি জেলা ব্যতীত কিন্তু সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করছেন। এখানে কিন্তু অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখন আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, ভাই এই যে রেকর্ড কিপার পদ, এইখানে শুধু কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতার কথা বলেছে, এখানে কি তাহলে অন্য সব পদের মধ্যে যে কম্পিউটারের যে ট্রেনিং কোর্সটা, যে বাংলায় প্রতি মিনিটে 20, ইংরেজি 20, এই যে ব্যবহারিক পরীক্ষাটা হবে কি না, সেই বিষয় কিন্তু আপনারা জানতে চেয়েছেন। আজকে আমি খোলাসা করে দেবো সেই বিষয়টাও। বা এই রেকর্ড কিপার পদের আপনার যে কম্পিউটার চালানোর অভিজ্ঞতা চেয়েছে, অবশ্যই কিন্তু আপনাদের এই বিষয়ে কিন্তু টাইপিংয়ের যে টেস্টটা সেটা কিন্তু অবশ্যই নিবে, টাইপিংয়ের টেস্টটা অবশ্যই নিবে। সেই বিষয়ে আপনারা অবগত থাকেন এবং কারো যদি এই বিষয়ে আপনাদের ই না থাকে, ধারণা না থাকে, সেই বিষয়ে আপনারা এটা ধারণা নিতে পারেন এবং যে ট্রেনিং না থাকলে ট্রেনিংটা করতে পারেন। এটা কিন্তু আসলে আপনারা বুঝতে পারছেন। এখন পরীক্ষার বিষয়টা, বা এই পরীক্ষার বিষয়টা হলো অন্য সকল পদে যেমন গাড়ির সহকারী, জাজমোহরা, কপিস্ট কাম, এই এদের পরীক্ষার সাথে সাথেই কিন্তু আপনার এই যে রেকর্ড কিপার পদের কিন্তু পরীক্ষা হয়ে যাবে ভাই। এদের পরীক্ষার সাথে সাথে রেকর্ড কিপার পদের পরীক্ষা হয়ে যাবে। ঈদের পর পরে আপনারা জানতে পারবেন যে কবে পরীক্ষা হচ্ছে, সকল বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন। তাই আপনারা সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন, চোখ রাখেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর একটা কথা বলে দেই, আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন, পড়াশোনা তো করতে হবে। বা এই যে রেকর্ড কিপার পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনারা প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে এই বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে রেকর্ড কিপার পদের যে বিগত সালের প্রশ্ন আছে, কিন্তু এটা সুন্দরভাবে একটি কোয়ালিটি ফুল আপনার ই করা ধারাবাহিকভাবে নমুনা প্রশ্ন সহ কিন্তু এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন রেকর্ড কিপার পদের কাজ কি এই সংক্রান্ত কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারা রেকর্ড কিপার কাজে হলো মূলত আপনার অফিসিয়াল কাজ, বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র তারা রেকর্ড করে রাখবে কম্পিউটারের মাধ্যমে এবং বিভিন্ন তথ্য ফাইলপত্র কিন্তু তার কাছে থাকবে। তার ঊর্ধ্বতম যে কর্মকর্তা থাকবে তারা কিন্তু বিভিন্ন ধরনের সহযোগিতা করার চেষ্টা করবে। তাই আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের যে কোনো বিষয়, চাকরির বিষয় যদি আপনাদের জানার প্রয়োজন হয় সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর অবশ্যই কিন্তু ধারাবাহিকভাবে এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পর্ব আসবে, বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা হবে। আর অবশ্যই অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।